বিশেষ বিজ্ঞপ্তি, প্রতি বছরের ন্যায় এবছরও নরেন্দ্রপুর, পুরুলিয়া, রহড়া, দেওঘর, মালদা, সারগাছি ইত্যাদি রামকৃষ্ণ মিশনের ছাত্ররা এবং সিস্টার নিবেদিতা বা অন্যান্য যে সমস্ত রামকৃষ্ণ মিশন রয়েছে মেয়েদের, সেখানকার মেয়েরা তোমরা ছুটিতে, ডিসেম্বর মাসের ছুটিতে অঙ্কের যে অ্যাডভান্সড ম্যাথ ক্লাস তোমাদের জন্য হয় প্রতি বছরের মতো, পাটিগণিত, arithmetic, বীজগণিত বা algebra, geometry, reasoning এইসবের উপরে ডিটেলসে ক্লাস হবে মিশনের সিলেবাস ধরে। তোমরা যারা জয়েন করতে চাও তাড়াতাড়ি যোগাযোগ করবে। NARENDRAJOTI TUTORIAL-এর যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে। ডিসেম্বর মাস থেকে কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে, ঠিক আছে? প্রতি বছরের ন্যায় এবছরও তোমাদের মিশনের যে সিলেবাসটা রয়েছে, তোমাদের পরীক্ষার যে সিলেবাস, স্কুলের যে সিলেবাস, সেই সিলেবাসটা ধরে পড়ানো হবে। তার পাশাপাশি এক্সট্রা যে ম্যাথগুলো, অ্যাডভান্সড ম্যাথ যেগুলো তোমাদের প্রয়োজন, সেগুলোও ক্লাসে করানো হবে। জিওমেট্রিও ডিটেলসে তোমাদের করিয়ে দেওয়া হবে প্রতি বছরের মতো। এছাড়া অন্যান্য ছেলেমেয়েরাও যারা মিশনের ছাত্রছাত্রী নও এবং অ্যাডমিশন টেস্ট দেবে আগামী দিনগুলোতে, যারা অতিরিক্ত অঙ্ক করতে চাও, এক্সট্রা ম্যাথ ক্লাস, এটা কিন্তু অ্যাডভান্সড হবে, একটু ডিটেলসে পড়ানো হবে। যদি জয়েন করতে চাও তো যোগাযোগ করতে পারো। NARENDRAJOTI TUTORIAL-এ যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবে। কেবলমাত্র পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর ইংরেজি এবং বাংলা মাধ্যমের ছাত্রছাত্রীরা এবং তার পাশাপাশি যারা অ্যাডমিশন টেস্ট দেবে আগামী দিন চতুর্থ শ্রেণীতে পাঠরত এমন ছেলেমেয়েরাও যোগাযোগ করতে পারো। এখানে কিন্তু আবারও বলছি, মিশনের সিলেবাস ধরে অ্যাডভান্সড ম্যাথ ক্লাস হবে, অতিরিক্ত অঙ্কের ক্লাস। একটু ক্লাসটা সাধারণ ক্লাস থেকে আলাদা হবে, একটু এক্সট্রা শেখানো হবে। তো তোমরা যারা চাও ক্লাসে জয়েন করতে তাড়াতাড়ি যোগাযোগ করো, দেরি না করে। যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ডিটেলস হোয়াটসঅ্যাপে পাঠানো হবে।